সফলতার কোনো শর্টকাট নেই। তুমি কম পরিশ্রম করে সফল হয়ে যাবে এমন চিন্তাভাবনা বিন্দুমাত্র ঠিক নয়। তুমি আরামায়েশে তোমার লক্ষ্যে পৌঁছে যাবে এমন চিন্তাভাবনা করা একদম ভুল। সফলতা একটা দীর্ঘ কঠিন যাত্রা, যেই যাত্রায় তুমি সম্পূর্ণ একা, কেউ থাকবে না তোমাকে সাপোর্ট দেওয়ার জন্য। তোমার নিজেকেই এগিয়ে নিয়ে যেতে হবে সামনে। যে সকল ব্যক্তি চিন্তা করছে আরামায়েশে সফল হয়ে যাবে, তাদের জন্য রয়েছে ব্যর্থতার দুঃসংবাদ। সফল যদি হতে চাও জীবনে, তাহলে আরামায়েশ নয়, বরং পরিশ্রম এবং কষ্টের পথ বেছে নাও। একমাত্র পরিশ্রমই পারে তোমাকে তোমার কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছে দিতে। বাধা বিপত্তি ব্যর্থতা আসবে, এটা সত্যি, কিন্তু এসব ব্যর্থতা সফলতার যাত্রার একটা অংশ। ব্যর্থতা ছাড়া কোনোদিনও তুমি সফল হতে পারবে না। তাই সোলজার, ব্যর্থতার ভয়ে থেমে থেকো না। সফলতার স্বপ্ন তো সত্যি করতে হবে, তাই না? তাহলে আর দেরি না করে আজকেই নেমে পড়ো মাঠে। আর আরামায়েশে সময় নষ্ট না করে পরিশ্রম এবং পড়াশোনা শুরু করো। একদিন তোমার পরিশ্রম এবং কষ্টই তোমাকে তোমার স্বপ্ন পূরণের কারণ হয়ে দাঁড়াবে। তাই সফলতার শর্টকাট না খুঁজে পরিশ্রমী হও, সাফল্য আসবেই।